সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি কোন একটা বিদ্যালয়ে এসেছে। এখন এই প্রশ্নটি হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে, অর্থাৎ পঞ্চাশ ষাট সত্তর আশি পার্সেন্ট এরকম টাইপের কমন পড়তে পারে। সম্পূর্ণটা নির্ভর করতেছে তোমাদের ভাগ্যের উপর, ঠিক আছে, অথবা তোমাদের টিচারের উপর, তোমাদের টিচাররা কোথায় থেকে প্রশ্নগুলো কালেক্ট করতেছে বা কীভাবে প্রশ্নটা করবে তার উপর। আমরা প্রতিদিনই এরকম টাইপের প্রশ্নগুলো দেখব, এর ফলে তোমরা পরীক্ষায় কমন পাবে এবং একটা কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে এবং এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই অথবা গাইডে পেয়ে যাবে। তাছাড়া অনেকেই কমেন্ট করতেছে যে তাদের পরীক্ষায় হুবহু প্রশ্নটা কমন পড়তেছে, আবার অনেকে কমেন্ট করতেছে যে কোনো কমনই পড়তেছে না, আবার অনেকেই কমেন্ট করতেছে যে তাদের পরীক্ষায় ষাট সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট এরকম কমন পড়তেছে, ঠিক আছে। তো তোমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাসে দেখে নাও, কমন পড়লে তো বেস্ট অফ লাক। সঠিক উত্তরটি খাতায় লিখো। যে কোনো বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতকে কী দ্বারা প্রকাশ করা হয়? কোনো বৃত্তের ব্যাসার্ধ সিক্স সেন্টিমিটার হলে তার পরিধি কত? X square plus X minus six এর উৎপাদক কত? X square Y Z five X cube three X to the power four Y P রাশি তিনটির গসাগু কত? তারপর সাতচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীর শ্রেণীব্যাপ্তি কত? দেন এখানে দেখো ষাটটা টেলিচিহ্ন রয়েছে, প্রদত্ত টেলিচিহ্ন দ্বারা কত বোঝায়? একটি বইয়ের কয়টি তল থাকে? মিনারের উচ্চতা একশো মিটার, এটি কোন ধরনের তথ্য? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শ্রেণীর নিম্নসীমা কত? ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যোগফল কত বর্গ সেন্টিমিটার? তো এই প্রশ্নগুলো দেখো ক্লিয়ারলি কিন্তু বোঝা যাচ্ছে। তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার গাইড অথবা বই থেকে বের করে নেবে। একটি রম্বসের একটি কর্ণ এইট মিটার এবং ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার হলে অপর কর্ণ কত মিটার? একটি চাকার পরিধি সেভেন পাই মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার? সংখ্যাসূচক তথ্যকে কি বলে? তারপর এক কথায় উত্তর আসবে দশটা। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। একটি বৃত্ত কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? কোনো প্রতিষ্ঠান চোদ্দই মার্চকে গণিত দিবস হিসেবে স্বীকৃতি দেয়। অর্ধবৃত্তচাপ কি? আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র লিখো। ঘনকের দ্বার কয়টি? দিনের তাপমাত্রা কোন ধরনের উপাত্ত? পাই দিবস সর্বপ্রথম কত সালে শুরু হয়? ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কোনটি? কিসের মাধ্যমে গণসংখ্যা নির্ধারণ করা হয়? কতগুলো সংখ্যার গসাগু ও লসাগুর গুণফল সংখ্যাগুলো কিসের সমান? তারপর খ বিভাগ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে। যদি ঝাপসা বা গোলা আসে তাহলে অবশ্যই ইউটিউবের সেটিংয়ে যে ভিডিওর যে কোয়ালিটিটা ওইটা বাড়িয়ে দিবে, তাহলে ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তো সবগুলো প্রশ্নই কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এগুলো অবশ্যই তোমরা গাইড অথবা বই থেকে বের করে প্র্যাকটিস করে নেবে। রচনামূলক প্রশ্ন দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে দেখো একটা বৃত্ত দেওয়া রয়েছে, যেমন এটা হচ্ছে টু মিটার, তারপর এইটা এ, এইটা বি, এইটা ও, ঠিক আছে। এখন বলছে চিত্রে দুইটি সমকেন্দ্রিক বৃত্তের কেন্দ্র উ এবং উ এ বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আঠারো বর্গমিটার। ভিতরের ছোট বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো। দুইটি বৃত্তের ক্ষেত্রফলের পার্থক্য নির্ণয় করো।
একটি বৃত্তাকৃতি পার্কের ব্যাস টোয়েন্টি ফাইভ মিটার, পার্কটিকে বেষ্টন করে ভিতরের দুই মিটার প্রশস্ত একটি পথ আছে। তো ব্যাস ও পরিধির মধ্যকার সম্পর্কটি লিখো। সম্পূর্ণ পার্কের ক্ষেত্রফল কত? পথটির ক্ষেত্রফল নির্ণয় করো। তারপর চার, A A plus B, A A square minus B square, A square A minus B তিনটি বীজগাণিতীয় রাশি। দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। রাশি তিনটির গসাগু নির্ণয় করো। রাশি তিনটির লসাগু নির্ণয় করো। তারপর A minus two, A square minus four, A square minus A minus two তিনটি বীজগণিতীয় রাশি। দ্বিতীয় রাশির উৎপাদকে বিশ্লেষণ করো। তৃতীয় রাশির উৎপাদকে বিশ্লেষণ করো। রাশি তিনটির লসাগু নির্ণয় করো। Three A square plus twenty seven A, A square A plus nine, A cube A plus nine তিনটি বীজগাণিতিক রাশি। প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষণ করো। প্রথম ও দ্বিতীয় রাশির লসাগু নির্ণয় করো। রাশি তিনটির গসাগু নির্ণয় করো। তো এখানে দেখো একটা চিত্র দেওয়া রয়েছে, ঠিক আছে? চিত্রটা কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তারপর এই প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে? যেগুলো ক্লিয়ারলি বোঝা যায় না বা যাবে না ওইগুলো আমি তোমাদের রিডিংটা পরে দিব, যেন তোমাদের কোনো প্রবলেম ফেস করতে না হয়। তারপর আট নম্বরটা দেখো, নির্দিষ্ট পুরুত্বের কাঠ দিয়ে একটি বক্স তৈরি করা হলো। বাক্সটির বাইরের মাপ যথাক্রমে টেন সেন্টিমিটার, এইট সেন্টিমিটার এবং সিক্স সেন্টিমিটার। বাক্সটির ভিতরের আয়তন একশো বিরানব্বই ঘন সেন্টিমিটার। বাক্সটির আয়তন কত? বাক্সটি তৈরিতে যে কাঠ ব্যবহার করা হলো তার মোট আয়তন কত? তারপর এখানে দুইটা ছবি দেওয়া রয়েছে। প্রথম ছবিটা দেখো, এইদিকে হচ্ছে বিশ সেন্টিমিটার, এইদিকে তিরিশ সেন্টিমিটার, আর এই চিত্রের এইদিকে ষাট সেন্টিমিটার, এইদিকে দশ সেন্টিমিটার। প্রশ্ন করছে তারা কি, দেখো এখানে প্রথম সিলিন্ডারের ব্যাস দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করে দ্বিতীয় সিলিন্ডারটি তৈরি করা হয়েছে। আচ্ছা, প্রথম সিলিন্ডারটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। সিলিন্ডার দুইটির আয়তনের অনুপাত নির্ণয় করো। তারপরে দেখো এখানে উপাত্ত দেওয়া রয়েছে, এই উপাত্তগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো এই যে দেখো আমি মার্ক করে দিচ্ছি যেন ক্লিয়ারলি আরও বুঝতে পারো। প্রশ্ন হলো উপাত্তের পরিসর নির্ণয় করো, টেলি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী তৈরি করো, সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। তারপর এগারো নং প্রশ্নটা দেখো, মতিন সাতশো বিশ জন শিক্ষার্থীকে প্রশ্ন করে জেনেছে তারা কিভাবে স্কুলে যাতায়াত করে। মতিন যে তথ্য পেল তার পাইচিত্র নিচে আঁকা হলো। চিত্রটি পর্যবেক্ষণ করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে রিকশায় আঠারো ডিগ্রি, বাসে দশ ডিগ্রি, পায়ে হেঁটে তো এর তারপর আছে সাইকেলে পঁচিশ ডিগ্রি। তো কতজন শিক্ষার্থী পায়ে হেঁটে স্কুলে আসে, কতজন শিক্ষার্থী সাইকেলে চড়ে স্কুলে আসে, রিকশায় আসা শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তো এই হলো সম্পূর্ণ প্রশ্নটা।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
ঠিক আছে, তোমাদের আরেকটা কথা আবারও বলে রাখি, এই প্রশ্নটা তোমাদের স্কুলে হুবহু কমন পড়তেও পারে, আবার নাও পড়তে পারে, আবার আংশিক কমন পড়তে পারে। সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের স্কুলের টিচারদের উপর, টিচাররা এই প্রশ্নটা কোথায় থেকে কালেক্ট করবে এবং তোমাদের ভাগ্যের উপর, ঠিক আছে? তো তোমরা এটা জাস্ট প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে যেও। কোনো একটা পরীক্ষার আগে তুমি অবশ্যই অনেকগুলো অঙ্ক প্র্যাকটিস করে যাবে। এটা যেহেতু কোনো একটা স্কুলে আসছে, তার মানে এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, এবং তুমি যদি এটা প্র্যাকটিস করে যাও তাহলে দেখা গেছে কি এই মানগুলো চেঞ্জ করে বা এই নিয়মগুলো তুমি পরীক্ষার প্রশ্নে পেয়ে যাবা, ঠিক আছে? তার মানে এটা লস হবে না। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।